ভ্যানকুভার শহর আসলে পুরাটাই পাহাড়। পাহাড় থেকে নিচের দিকে নামতে গেলে এক্সেলেটরের চাপও দেওয়া লাগে না, নামতেই থাকে নামতেই থাকে। এই জায়গার সামনে এই যে ব্রিজের উপরে দিয়ে এটা একটা ইন্টারসেকশন, এই ইন্টারসেকশনগুলো আসলে খুবই টেকনিক্যাল, একটু না জেনে গাড়ি চালালে ঝামেলা হয়। এই যে এইখানে হাইওয়েতে এখন উঠবো, এটা একটা হাইওয়ে। হাইওয়েতে মার্চ করার সময় খুব ভালো করে ব্লাইন্ড স্পট চেক করতে হয়। ব্লাইন্ড স্পট চেক না করে হাইওয়েতে উঠলে, এটা হাইওয়ে নাইনটি ওয়ান, এই যে গতি এখানে নব্বই, আমি মাত্র উঠলাম। এখানে গাড়ি চালানো খুব সহজ, কিন্তু নিয়ম কানুন জানতে হবে। আপনি হচ্ছে নব্বই একশো কোনো ব্যাপার না, যত গতিতে গাড়ি চালাতে চান নিয়ম মেনে চালাতে পারবেন, কিন্তু আপনাকে নিয়ম মানতে হবে। নিয়ম না মেনে গাড়ি চালালে আসলে একটু ঝামেলায়, ঝামেলা না আসলে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট করলে আর রক্ষা নাই। তো হাইওয়েতে এই জন্য সাবধানে গাড়ি চালাতে হয় আর কি। সামনে এই এই রোডটা খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত এই রোডটা। এই সামনের দিকে প্রচুর গাড়ির প্রেশার, দেখবেন এই পাশ থেকেও প্রেশার, ওই পাশ থেকেও প্রেশার। আর এই যে আমার হাতের বাম পাশে আপনারা থ্রি সিক্সটি ভিডিওর কারণে আসলে সব দিকেই দেখতে পারবেন, আমাকেও দেখতে পারবেন, আমার দুই পাশে কি হচ্ছে সেটাও দেখতে পারবেন, সামনেও দেখতে পারবেন। থ্রি সিক্সটির ভিডিওর মজা এটা। তো মাঝে মাঝে এরকম থ্রি সিক্সটি ভিডিও দেওয়ার আসলে আমি চেষ্টা করি যে কোথাও গেলে ইন্টারেস্টিং কোনো একটা জায়গা গেলে কেমন লাগে, তো থ্রি সিক্সটি মুডে কেমন লাগে সেটা দেখার চেষ্টা করি। আমরা এখন উপরের দিকে উঠছি ব্রিজে। ব্রিজের উপরে দিয়ে হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে দূরে। আমি জানি না ক্যামেরাতে, আমি খুব নিজের চোখে খুব স্পষ্টভাবে পাহাড়গুলো দেখতে পারি, কিন্তু আমি জানি না যে ক্যামেরাতে কতটা স্পষ্ট আসে। এই ব্রিজটা খুবই ভালো লাগে, এই ব্রিজটা দেখতেও আসলে আমার কাছে খুব সুন্দর লাগে। যদিও এই স্টাইলের বেশ কয়েকটা ব্রিজ আছে এই ব্রিটিশ কলম্বিয়াতে।
গ্রেটার ভ্যানকুভার বলা যায়। এইটা একটা ব্রিজ, এই ব্রিজগুলো আসলে দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ব্রিজগুলোতে গাড়ি চালাতেও ভালো লাগে, কিন্তু গাড়ি চালানোর সময় একটু সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাতে হয় আর কি। হ্যাঁ, এই যে ব্রিজের উপরে থেকে সামনের ভিউ এরকম, পাহাড়, পাহাড়ের নিচে দেখুন বড় বড় বিল্ডিং, যে বিল্ডিংগুলো দূর থেকে দেখতে ভালোই লাগে। দূর থেকে দেখতে আসলে সমস্ত কিছুই ভালো লাগে। এই বিল্ডিংগুলা ওখানে গেলে এত সুন্দর লাগে না যে বিল্ডিংগুলা যেখানে অবস্থিত, কিন্তু দূর থেকে দেখলে খুবই ভালো লাগে। পাহাড়ের বরফগুলো এখন আস্তে আস্তে গলে যাচ্ছে, কারণ এখন সামার, সামার শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের গ্রীষ্মকাল। আমি অ্যাক্সেলারেটর না পা দিয়েই আছি, গাড়ি আমার নিজের মতো নিয়ে যাচ্ছে। এখানে গতিসীমা সত্তর কিলোমিটার, কিন্তু সবাই সত্তর কিলোমিটার মানে না, আরো বেশি গতিতে চালায়। কিন্তু আমি আসলে একটু নিয়ম কানুন মেনেই গাড়ি চালাতে চাই, না হলে আসলে মামলা খেলে ঝামেলা, মামলা খেতে রাজি না আমি। এখানে ইমার্জেন্সি গাড়ি ব্রেকের জায়গা থাকে প্রত্যেকটা জায়গাতেই। এখানে দুই দিকে, একটা হচ্ছে রিচমন্ডে গেছে আর একটা নিউ ওয়েস্টমিনিস্টারতে বার্নাবি। তো আমি আসলে নিউ ওয়েস্টমিনিস্টারের ওইদিকে যাব। আমি যদিও নিউ ওয়েস্টমিনিস্টার যাব না, আমি যাব হচ্ছে ভ্যানকুভারে। কিন্তু ওই রোডটা দুই রোড দিয়েই যাওয়া যায়, ওই রোডটা আমার কাছে সহজ মনে হয়, মানে আমার বাড়ি বাড়ির কাছাকাছি এদিক দিয়ে আর কি। রিচমন্ড দিয়ে গেলে হয়, ওইটা অনেক ফাস্টেস্ট রোড হাইওয়ে, কিন্তু রিচমন্ডের একটু আমার জন্য আসলে দূর হবে। ফাস্টেস্ট রোড হইতে পারে কিন্তু দূর হবে। এই যে এখানে আমি এই রোডে আসলাম আর ওইটা ওই রোডে গেল। হাইওয়েতে গাড়ি চালালে একটা মজা হচ্ছে ব্রেক করার কোনো চিন্তা ভাবনা থাকে না, যদিও কন্ট্রোল করতে হবে গাড়ি, কিন্তু আসলে বারবার ব্রেক, রেড লাইট, তারপরে হচ্ছে স্টপেজ, এইগুলা নাই। হাইওয়েতে আপনি চালাচ্ছেন তো চালাচ্ছেনই। তারপরে বিসিতে মানে ব্রিটিশ কলম্বিয়াতে হাইওয়েগুলো হচ্ছে একটু আঁকানো বাঁকানো একটু, কারণ পাহাড়ি এলাকা তো সব সোজা স্ট্রেইট হাইওয়ে করতে পারে না। কিন্তু আপনার অন্যান্য প্রভিন্স যেগুলা, যেমন হচ্ছে অন্টারিওতে, তারপরে হচ্ছে সাসক্যাচুয়ানে বা অন্যান্য প্রভিন্স যেগুলো হচ্ছে কাইন্ড অফ ফ্ল্যাট, মানে হচ্ছে সমান রাস্তা যেখানে পাহাড় টাহাড় অত নাই, ওখানে আপনি কিলোমিটারের পরে কিলোমিটার যাচ্ছেন সোজাই, আপনাকে গাড়ি একটু বাঁকা বুকাও করা লাগে না। আর মোটামুটি অনেক গাড়িতেই ক্রুজ কন্ট্রোল আছে এখানে, আপনি ওটা সেট করে দিলে গাড়ি একা একাই চলে, শুধু ব্রেকিংটা নিজেকে করতে হয়। আবার কতগুলা গাড়ি টেসলা সহ আরো অনেক গাড়িতে ব্রেকিংও নিজে নিজে করে। আমার গাড়িতে ইমার্জেন্সি ব্রেক হচ্ছে, আমি যদি বেশি ক্লোজ যাই অন্য গাড়ির, যে কলিউশনের সম্ভাবনা হচ্ছে, তো হিট করার আগেই ও ব্রেক প্রেস করে একা একা। এটা আমি আমার গাড়িতে হয় আর কি। তো এর ফলে আসলে সুবিধাও বেশ ভালো, কারণ হচ্ছে আপনি অনাকাঙ্ক্ষিত কলিশন থেকে বাঁচা যায় আর কি। আপনার যদি ওই সিস্টেমটা না থাকতো, এখানে দুইটা সিস্টেম থাকে। একটা সিস্টেম হচ্ছে আপনার টোটো টোটো করে আওয়াজ দিবে, ও নিজে আপনাকে রিমাইন্ডার দিবে যে তুমি অনেক ক্লোজ গেছো, তোমার গতি যে আর ওর গতি যে, তুমি কলিশন করতে পারো। কিন্তু পরবর্তীতে আপনি এইটা তো হলো, যদি আপনি এই যদি আপনি এই ওয়ার্নিংও না ফলো করেন, সেই ক্ষেত্রে ও নিজে নিজে ব্রেক প্রেস করে। মানে টেকনোলজি অনেক এগিয়ে যাচ্ছে, এটা একটা ভালো জিনিস, মজার জিনিস। ওই যে কথা বলে না, কি যেন একটা ইয়া, আরে খুব পরিচিত একটা ডায়লগ, টেকনোলজিয়া। এটা আসলে টেকনোলজি অনেক এগিয়ে গেছে এখানে, সমস্ত কিছুই খুব। আর কানাডাতে সবকিছু গোছানো, যেটা আমার কাছে খুব ভালো লাগে, যে এত গোছানো সবকিছু, এটা ভালো একটা জিনিস। এটা নিচ থেকে যেমন ভিউ, উপরের দিক থেকে এখানে একটা স্টেশন আছে, এটা maybe twenty twenty avenue station. এই স্টেশনের থেকে নিচ দিকের যে ভিউটা, ওই ভিউটা খুবই চমৎকার, খুবই চমৎকার। ওই ভিউটা দেখতে ভালো লাগে আর কি।
এই যে পাহাড়ি রাস্তা, পাহাড়ে উঠছি নামছি উঠছি নামছি, এই যে এখন নামছি, এক্সেলেটরে পা দেওয়া লাগে না পাহাড় থেকে নামার সময়। আমরা এখন আছি বার্নাবিতে, সিটি অফ বার্নাবি। বার্নাবি হচ্ছে আরেকটা সিটি। এখানে সিটিগুলোতে কয়েক ভাগে ভাগ করা, যেমন হচ্ছে ভ্যানকুভার নিজে একটা সিটি, বার্নাবি একটা সিটি, তারপরে হচ্ছে সারি একটা সিটি, তারপরে হচ্ছে রিচমন্ড একটা সিটি, ডেল্টা একটা সিটি। তো এই সবগুলাকে এইদিকে ওইদিকে আবার কুকেটলাম একটা সিটি। তো এই সবগুলাকে একত্রিতভাবে বলা হয় গ্রেটার ভ্যানকুভার, বৃহত্তর ভ্যানকুভার আর কি। যেমন হচ্ছে আপনার গ্রেটার টরন্টো, সেটা আলাদা জিনিস, কিন্তু গ্রেটার টরন্টোর মধ্যে অনেকগুলা ছোট ছোট সিটি আছে। এই যে মজার জিনিস দেখেন, এই গাড়িটা গেল যে পাশ দিয়ে ডান পাশে, এই গাড়িটাতে ময়লা পরিষ্কার করছে। ওই গাড়িটাতে গাড়িটাতে খুব সুন্দর করে ময়লা পরিষ্কার করে, রাস্তার মধ্যে ময়লা, এই জন্য রাস্তার মধ্যে ময়লা থাকে না। ওই গাড়ি ব্রাশ থাকে এবং সাথে হচ্ছে কিছু পানি টানি দিয়ে ও আস্তে আস্তে ময়লা শুষে নেয়, রাস্তার সমস্ত ময়লা। এই এই শহরে প্রতিনিয়ত করে, বড় বড় রাস্তায় এই যে এরকম করে করে প্রত্যেক দিন রাতের পরে শহরে এই এই গাড়িগুলো নামায় দেয়, এই গাড়িগুলো রাস্তা পরিষ্কার করে। এটা খুব মজার একটা জিনিস, এটা আমার কাছে মানে ভালো লাগে আর কি, ভালো জিনিস একটা। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আসলে কানাডাতে খুব ভালো, এরা খুব ভালো পদক্ষেপ নেয় আর কি সবসময়। এই জন্য রাস্তাঘাটে কোনো ময়লা দেখি না, বিভিন্ন প্যাকেট, খাবারের প্যাকেট দেখি না, কারণ প্রত্যেকটা জিনিসই আসলে খাবারের প্যাকেট রাখার ডাস্টবিন আছে আলাদা আলাদা জায়গায়। এবং রাতের বেলা গাড়ি নির্দিষ্ট একটা সময় পরে এসে গাড়ি, ময়লার গাড়ি আসে, এসে ওরা ওই বিনগুলাকে এমটি করে আর কি, ওদের গাড়িতে ময়লাগুলা নিয়ে ওরা চলে যায়। তো এটা খুব ভালো একটা জিনিস। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, রাস্তাঘাট দেখালাম, আর না, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো থ্রি সিক্সটি ভিডিওতে দেখা হবে। থ্রি সিক্সটি ভিডিও দেখবেন, খুবই মজার, চারপাশ ঘুরে ঘুরে দেখতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা, আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।